আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে ভিডিও স্ক্রিনে আপনারা যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এটি অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো। তো অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আমরা যে সময় আপনার হাফাত থেকে মাছগুলো আমরা ট্যাঙ্কিতে আনা হয়, তা আমরা বিভিন্ন জায়গায় মাছগুলো সেল করি। তো এই কারণে দেখা যায় যে 3-4 ঘন্টা হাফার মাঝে লাগলে মাছগুলো খাদ্য পরিমাণ খুবই দ্রুত ছেড়ে দেয়। তো এই কারণে মাছগুলো আমরা দূর দূরান্ত জায়গায় মাছগুলো যদি সেল করি, একটা মাছও কোনো ক্ষয়ক্ষতি হয় না। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা একটা সাইজ অনুযায়ী আপনারা দেখতেই পাচ্ছেন, পুরো 1 ইঞ্চি অথবা 1.5 ইঞ্চি সাইজের পোনাগুলো রয়েছেন। তো এইগুলো মাছের পোনা আমরা সারা দেশে অল বাংলাদেশ নিয়ে যে কোনো প্রান্তে দেওয়া হচ্ছে। আপনারা যেখান থেকেই বসে কেন আমাদের ভিডিওটি দেখছেন, কিন্তু চাইলেও আপনারা এইগুলো মাছের পোনার জন্য অর্ডার করতে পারেন। আমরা এইগুলো মাছের পোনা যে কোনো জায়গায় পরিবহনে মাছগুলো দিয়ে থাকি সারা বাংলাদেশে। তো সম্মানিত ভিউয়ার্স, এগুলো মাছের পোনার জন্য আপনারা কী ধরনের খাদ্য খাওয়ালে মাছগুলো অল্প সময়ের ভিতরে আপনারা বাজার যাতায়াত করতে পারবেন। তাই এখন অবস্থায় আপনারা যদি পুকুরে যদি ছাড়েন, তো মেগা পাউডার খাবার খাওয়াতে হবে নিয়ম মতো দৈনিক দুই বেলা। তাই মেগা পাউডারগুলো যদি খাওয়ান, তো মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে। আপনারা চাইলেও অল্প সময়ে এগুলো মাছের পোনা আপনারা বাজার যাতায়াত করতে পারবেন। তাই সম্মানিত ভিউয়ার্স, এগুলো মাছের পোনার জন্য আপনারা এগুলো মাছের পোনার জন্য এক সপ্তাহ পরিমাণ আপনার পাউডার খাবার খাওয়াতে হবে। তো এক সপ্তাহ পর থেকে এইগুলো মাছের পোনার জন্য আপনারা সরাসরি ফিড খাবার খাওয়াবেন বাসামান। তা বাসামান খাবার যদি দেন, অবশ্যই মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে। তো সম্মানিত ভিউয়ার্স, সকল তথ্য পরামর্শ সহযোগিতা নেওয়ার জন্য আমাদের কাছে অতি তাড়াতাড়ি যোগাযোগ করুন। তা আমাদের যোগাযোগের ঠিকানা মতো আপনারা চলে আসেন। যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল।